আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমি রাজিয়া, Rajiya's Lifestyle চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। আজকের আমার এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিনে বা মাঝরাতে এবং শুক্রবার জুম্মার দিনে আপনারা যদি 70 বার এই জিকিরটি পাঠ করেন, তাহলে আপনাদের জীবনে এক অর্থপূর্ণময় জীবন নেমে আসবে এবং সৌভাগ্য নেমে আসবে আপনার জীবনে। এই জিকিরটি 70 বার পাঠ করলে আপনার 70 বছরের গুনাহ সব মাফ করে দেওয়া হবে। আপনার ভাগ্য খুলে যাবে, দোয়া কবুল হবে, আশা পূরণ হবে। আপনার এই জিকিরটি পাঠ করলে আপনার জীবনের এক সৌভাগ্যময় জীবন আপনি পেতে পারেন। বৃহস্পতিবার দিন আর বৃহস্পতিবার রাতটা সপ্তাহের এক অন্যতম দিন। বৃহস্পতিবার দিনে আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত প্রদান করে থাকেন। বৃহস্পতিবার দিন বা রাতে আসমানের দরজাসমূহ উন্মুক্ত করে দেওয়া হয়। বৃহস্পতিবার দিন শেষ হওয়ার পরে বৃহস্পতিবার যে রাত আসে, ওই রাত আল্লাহ তাআলা তোমার জীবনের নূর প্রদান করে থাকেন এবং এই জিকিরটি পাঠ করলে আপনি আপনার জীবনের সব গুনাহ মাফ করে 70 বছরের গুনাহ মাফ করার পর আপনি একটা আলাদা জীবন যাপন করতে পারবেন। অর্থনৈতিক আপনার জীবনে বিপদ নেমে আসবে না, সব বিপদ কেটে যাবে। এই রাতে বন্ধুরা আপনাদের দোয়া কবুল হতে পারে এবং অসংখ্য নারী পুরুষের গুনাহ মাফ করে দেয় আল্লাহ তাআলা। আপনিও একবার করে দেখতে পারেন। জুম্মার দিনে কোনো ব্যক্তি যদি মারা যায়, আল্লাহ তাআলা তার আযাব থেকে মুক্তি দান করে এবং নামাজের জুম্মার রাতে যে ব্যক্তি এই জিকিরটি পাঠ করে মারা যাবেন, সেই ব্যক্তির উপর জাহান্নামের আগুন থেকে আল্লাহ পাক রেহাই দেবে। যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে সেই ব্যক্তির আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করিয়ে দেবে মৃত্যুর পরে। এবং আপনারা যদি আয়াতুল কুরসি পাঠ করেন, আপনাদের জীবনে সব রকম অসুখ বিসুখ, শরীর খারাপ থেকে আপনারা রেহাই পেতে পারেন, আপনাদের অর্থনৈতিক দিক ফিরে আসতে পারে, আপনাদের সব রকম থেকে আপনারা মুক্তি পেতে পারেন। যে ব্যক্তি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে সেই ব্যক্তির মৃত্যু যাত্রা আল্লাহ তাআলা সহজ করে দেবেন। আপনারা বন্ধুরা যারা বৃহস্পতিবার রাতে আয়াতুল কুরসি পাঠ করবেন তাদের আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করে দেবেন। আপনারাও আজকের বৃহস্পতিবার রাত্রে সবাই আয়াতুল কুরসি বেশি বেশি করে পাঠ করবেন এবং 70 বার করে জিকির করবেন, তাহলে দেখবেন আপনার জীবনেও আল্লাহ তাআলা রিজিক বেশি বেশি করে বৃদ্ধি দান করবে। যে ব্যক্তি 70 বার আয়াতুল কুরসি পড়বে তার আশেপাশেও কোনো শয়তান আসতে পারবে না। বন্ধুরা, আপনারা যদি কোনো কাজ করার আগে আয়াতুল কুরসি পড়ে বাম পা ফেলেন তাহলে আপনাদের কাজের জীবনে অনেক উন্নতি সাধন হবে। আপনার জীবনে কোনো অভাব অঘটন আসবে না, আপনার জীবনে সব কাজ সম্পূর্ণ হবে। বন্ধুরা, আপনারা যদি কেউ রাত্রি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করেন তাহলে রাত্রে আপনি যদি ঘুমিয়ে যান, আপনার পাশে সারা রাত ফেরেশতারা আপনাকে সহায়তা করেন। এই আয়াতুল কুরসি যদি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার বিপদ আপদ থেকে সব দিক থেকে নিরাপত্তা দান করেন আর আপনার সব কর্মজীবনে আর্থিক উন্নতি সহায়তাতে আল্লাহ তাআলা সাহায্য করে। আপনারা বন্ধুরা বৃহস্পতিবার রাত্রে এই জিকিরটি 70 বার পাঠ করবেন।
লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এই জিকিরটি 70 বার করে আপনারা সবাই পাঠ করবেন, তাহলে আপনাদের জীবনে সব কিছু থেকে রেহাই পাবেন, আপনারা সব কিছু থেকে রেহাই পাবেন। আমাদের অনেক সময় মনের আশা পূরণ হয় না, তখন আমরা নিরাশ হয়ে পড়ি, ভেঙেও পড়ি, আর আমরা আল্লাহ তাআলাকে দোষারোপ করি, আর অনেকে ঈশ্বরকেও দোষারোপ করে। কিন্তু আমরা মনে বিশ্বাস রেখে এগুলোকে মেনে চলতে হবে, তাহলেই দেখবে আমাদের সব মনের আশা খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে গেছে। আর অনেকে তো এগুলো বিশ্বাস করে না, তারা কিভাবে সাফল্য অর্জন পাবেন? মন থেকে বিশ্বাস করে দেখুন, সব কিছু আপনার সব আশা থেকে আপনি পূরণ করতে পারবেন। কিন্তু বন্ধুরা, আপনারা হয়তো জানেন না, আপনারা পরিশ্রম করছেন ঠিকই, কিন্তু তার বিকল্পে কিছুই পাচ্ছেন না। কিন্তু বন্ধুরা, তার সঙ্গে অবশ্যই ধর্ম কর্ম আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে হবে, আল্লাহ তাআলার শরণাপন্ন হতে হবে এবং এক মন করে এই জিকিরটি লা ইলাহা ইল্লাল্লাহু 70 বার এক মন করে পাঠ করতে হবে। এরপরে দেখবেন আপনাদের জীবনে সুফল আসতে বাধ্য। বন্ধুরা, এই কথা সত্য। তারা বহু কষ্ট করে অর্থ উপার্জন করছে ঠিকই, আবার অনেকেই কম কষ্ট করে বহু টাকা উপার্জন করছে। আজকের ভিডিওতে কি কিছু ক্রিয়াচারের কথা আমি বলবো, করার ফলে আপনাদের জীবনের সুখ শান্তি ফিরে আসবে। শাস্ত্র বলে, আল্লাহ তাআলা বলে, এই জিকিরটি 70 বার পাঠ করলে এক মন করে আপনাদের জীবনে সব সুখ শান্তি আবার ফিরে আসবে ও আর্থিক সচ্ছলতা বৃদ্ধি করবে এবং সেই ব্যক্তির জীবনে ইনকামের বিভিন্ন রাস্তা এসে আপনার জীবনে সব দিক থেকেই উন্নতি সাধন করবে। সুতরাং বন্ধুরা, আপনারা আপনাদের বিশ্বাস রেখে এই জিকিরটি পাঠ করে যান এবং বেশি বেশি করে আয়াতুল কুরসি পাঠ করতে থাকুন এই শুক্রবার রাতে আর বৃহস্পতিবার রাতে আর শুক্রবার ফজরের নামাজের পরে। যদি আপনারা আমার ভিডিও দেখে এই আমলটি করে থাকেন, তাহলে আমি আপনাদের এই গ্যারেন্টি দিতে পারি যে আপনারা সুফল পাবেনই।
আর বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহু বেশি বেশি করে শুক্রবার পাঠ করবেন ফজরের নামাজের পর। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশের বেল আইকনটা অন করতে ভুলবেন না। আবার কোনো নতুন ভিডিওতে তোমাদের সাথে আমার দেখা হবে। আর আমার আজকের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে থাকবেন আর বেশি বেশি করে আমল করবেন, তাহলে দেখবেন আপনার জীবনেও আপনি পেতে পারেন সুখ, শান্তি, আর্থিক দিক থেকে সব কিছু থেকে আপনি উন্নতি লাভ করবেন। টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।